মোহাম্মদ সাল্লি সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুকু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম তার আত্মীয় স্বজন জানত পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মতো ভদ্র মানুষ কেউ জন্ম নেয়নি বলেন আল্লাহর নবীর বাড়িতে আমি দশ বছর কাজের লোক হিসেবে ছিলাম দশ বছরের মধ্যে তিনি বলেননি এটা করলে কেন এটা বললে কেন এত বড় ভদ্র মানুষ আমি জীবনে কোনো দিন দেখিনি এই ভদ্র মানুষ সবার প্রিয় মানুষ প্রিয় আত্মীয় স্বজনের কাছে বলেছিলেন আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে আছে জাতির জনগণের আত্মীয় স্বজনের আল্লাহ ছিল তিনশো ষাট জন আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল এ কি যেমন তেমন আসার্য এ কি যেমন তেমন কথা আল্লাহ আরে অন্তত কেউ তো তিনজন মাবুদ মানে এ তিন তিনজনও নয় মাত্র একজন সপ্ত মাকাশের উপরে থাকে কেমনে মারা যায় একে হত্যা করতে হবে নেহায়ত না হয় দেশকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তিনটের যেকোনো একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নম্র মানুষের উপরে হক বলাও যেমন জটিল হক মানাও তেমন কঠিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতি আল-নাসি জামানুন লাই ওয়ালিন নাস মা আমিনাল হালাল আমিনাল হারাম মাংসের উপরে ওচিরে একটা সময় চলে আসছে যে সময়ে মানুষ পয়সা উপার্জন করবে কিন্তু বিবেচনা করতে পারবে না বা করবে না এটা বৈধ না অবৈধ সেই সময় এখন মানুষ পয়সা উপার্জন করছে কিন্তু বিবেচনা করতে পারছে না বা করার চেষ্টা করছে না এটা বৈধ নয়